আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন আজকের আমাদের ভিডিওটা কি। তো লক্ষ্য করে দেখুন, এক ভাই কিন্তু আমাকে প্রশ্ন করছে যে আমাদের মিশুকের পাতি মাপ কত ভাই, বুরাকের পাতির মাপ কত ভাই, এ জানাবেন। তো আসলে ওই ভাইকে আমি বলবো যে আমাদের কোম্পানি কিন্তু সব কোম্পানি কিন্তু হয়ে থাকে ছোটো বড় দুটোটাই কিন্তু বানায় থাকে ওরা। কারণ আপনার অনেক গাড়ি আছে ছোটো বড় পাতি কিন্তু সব গাড়ির মাধ্যমে আছে, সেজন্য কিন্তু তারা ছোটো বড় দুটোটা পাতি কিন্তু তৈরি করে। তো তাদেরকে আমি বলবো, দেখুন একই কোম্পানি কিন্তু হাতে আমার রয়েছে দুইটা পাতি, কিন্তু দেখুন এখানেই ছোটো বড় পাতি কিন্তু দুইটা দুই মাপের রয়েছে। তো সেই জন্যই বলবো প্রত্যেক কোম্পানি কিন্তু ছোটো বড় পাতি বানিয়ে থাকে, সেই জন্য কোনো কোম্পানিকে এটা বলবেন না যে কোন কোম্পানির কত মাপ হয়ে থাকে। তো সব কোম্পানির একই মাপের পাতি আমাদের হয়ে থাকে। তো দুটা সিস্টেম বানায় থাকে ওরা, একটি ছোটো আর একটু বড় হয়ে থাকে, তো বেশি না, আধা ইঞ্চি বড় ছোটো হয়ে থাকে। তো আপনারা এরকম বিষয়ে যারা আরও জানতে চাবেন তো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা এরকম পাতি গাড়িতে লাগাবেন, যে পাতি আপনার গাড়িতে রয়েছে সেই পাতিটাই লাগাবেন, যে মাপের রয়েছে ওই পাতিটাই লাগাবেন, কেননা ওই পাতি কিন্তু আপনার গাড়ির জন্য প্রযোজ্য। তো সেই জন্য ওই পাতিটা লাগানোর জন্য চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা আর লম্বা করতে যাচ্ছি না, এখানে আমি শেষ করব। তবে সবাইকে আমি বলবো, আপনারা যারা আরও কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট না করলে আমরা কিন্তু বুঝতে পারি না যে আপনাদের কি সমস্যা হয়ে থাকে। সেই জন্য কিন্তু দেখুন আজকের এই ভিডিওটা শুধু এক ভাইয়ের জন্যই তৈরি করা। তো এরকম সবাই কিন্তু আমরা আরও যারা প্রয়োজন হয় জানার জন্য সবাই কিন্তু আমরা জানতে পারি একটি রিকোয়েস্টের মাধ্যমেই। এটা কিন্তু আপনারা একটি রিকোয়েস্ট হয়ে থাকে যে আমরা এটা আসলে জানি না, সেই জন্য একজনের কাছ থেকে জেনে নেব। তো এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।